চিকেন নেক নামে যে পরিচিত করিডোরটি পশ্চিমে নেপাল এবং উত্তরে ভুটানের সীমান্তে অবস্থিত। ভারতীয় সংবাদ মাধ্যমটির দাবি, যদি বেইজিং লালমনিরহাটের সংস্কারের জন্য অর্থায়ন করে, মানে ভারতীয় সংবাদ মাধ্যম দাবি করেছেন বেইজিং লালমনিরহাটের সংস্কারের জন্য যদি অর্থায়ন করে, মানে চীন, বেইজিং শহরের কথা বলা হচ্ছে সেটা চীন, তাহলে আশা করা যায় যে চুক্তির অংশ হিসেবে চীনদের সামরিক সম্পদ, যুদ্ধ বিমান, রাডার, নজরদারি সরঞ্জাম ইত্যাদি সেখানে মোতায়েন করা থাকবে। মানে লালমনিরহাট যদি বাংলাদেশে যদিও, তবুও সেখানে চীনের রাডার অবস্থান করতে পারে বা সেখানে স্থাপন করা হতে পারে। চীন ভারতকে নজরদারি করবে, কোন সময় হামলা করলে সেই চিকেন নেককে দখল করে ফেলতে পারে, সেই টি ধারণা করা হচ্ছে। তো এই উদ্যোগের কারণে, উদ্বেগের কারণে, মানে এই ধরনের নজরদারির উদ্বেগের কারণে ভারত ত্রিপুরার উত্তরাঞ্চলে কৈলাস শহরে অঞ্চলে তিন দশকের পুরনো একটি বেসামরিক বিমানবন্দরের সংস্কার, বেসামরিক বিমানবন্দরের সংস্কার সেখানে এই উদ্বেগের কারণে ভারত ত্রিপুরার উত্তরাঞ্চলে কৈলাস শহরের অঞ্চলে তিন দশকের পুরনো একটি যে বেসামরিক বিমানবন্দর সংস্কার দ্রুত শুরু করতে বাধ্য হয়েছে ভারত বাধ্য হয়েছে ভারত। সম্ভবত এটি বেসামরিক ব্যবহারের জন্যই থাকবে। তবে উত্তর পূর্বের অন্যান্য প্রধান বিমানবন্দরের মতো যুদ্ধের সময় বা জরুরি পরিস্থিতিতে বিমান বাহিনীর যুদ্ধ বিমান এবং বিমানগুলোকে উড্ডয়ন, অবতরণ ও জ্বালানি ভরার সুযোগ করে দেওয়ার জন্য স্থল সুবিধাগুলো উন্নত করা হবে। কৈলাস শহরের যে বিমানবন্দরকে পুনর্জীবিত করা কেবল বাংলাদেশের লালমনিরহাটের পদক্ষেপের প্রক্রিয়া জানানোর জন্যই নয়, এটি এমন এক সময়ের বন্ধুত্বপূর্ণ স্মারক ও হবে যখন দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর ঢাকা দিল্লি সম্পর্কে টানাপোড়েন চলছে। এনডিটিভি জানিয়েছেন যে শেখ হাসিনাকে একজন মূল্যবান মিত্র হিসেবে দেখত ভারত। উত্তর পূর্ব ভারতের চীনাদের বিদ্বেষের বিরুদ্ধে একটি নির্ভরযোগ্য প্রতিহতকারী হিসেবে তাকে ভাবা হতো, কিন্তু ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের মাধ্যমে তাকে পদচ্যুত করা হয় এবং নোবেল জয়ী নোবেল জয়ী <clears throat> doctor Mohammad ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যিনি নয়াদিল্লির প্রতি কম বন্ধুত্বপূর্ণ প্রমাণিত হয়েছে। তিনি চীন ও পাকিস্তানের সাথে যোগাযোগ করছেন খুব বেশি। এই পরিস্থিতিতে ভারতীয় সীমান্তের কয়েক মিনিটের দূরত্বের মধ্যে যে চিকেন নেকের কয়েক মিনিটের দূরত্বের মধ্যেই বাংলাদেশের একটি বিমান ঘাঁটি চীনের সহায়তায় সচল করা হচ্ছে, সেটি বেশ উদ্বেগজনক। ত্রিপুরার কৈলাস শহর বিমানবন্দর উনিশশো নব্বই এর দশকে বন্ধ করে দেওয়া হয়েছিল। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে যখন যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই বিমানবন্দর, মানে কৈলাস বিমানবন্দরটি পাকিস্তান এবং বাংলাদেশের যে যুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে, তখন এটি ব্যবহার করা হয়েছিল। এর পরবর্তী সময় এই বিমানবন্দরটি পুনরায় সচল করা ত্রিপুরার জন্য একটি বড় পদক্ষেপ, যেখানে বাস্তবিকভাবে কেবল একটি প্রধান বিমানবন্দর রয়েছে, যা রাজধানী আগর আগরতলায় অবস্থিত একটি বিমানবন্দর আছে আমরা জানি। পাশাপাশি কৈলাস শহরে করা হচ্ছে। এনডিটিভি জানিয়েছে, ছাব্বিশে মে ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পরিত্যক্ত বিমানবন্দর এবং এর আশেপাশের এলাকায় পরিদর্শন করেছে এবং তার বর্তমান অবস্থা মূল্যায়ন করেছে। পরে দলটি সাংবাদিকদেরকে বলেছিল, রাজ্য সরকারের সাথে পরামর্শ করে আরো পরিকল্পনা করা হবে। এই যে আমাদের বাংলাদেশের অবৈধ সরকার বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিল, বাংলাদেশের শিক্ষানীতিকে ধ্বংস করে দিল, বাংলাদেশের কর্মসংস্থানকে ধ্বংস করে দিল, বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষের যে খেটে খাওয়া জীবনযাপন, ফুটপাতের দোকানদার থেকে শুরু করে বিভিন্ন জায়গার ভাসমান যে ছোট ছোট উদ্যোক্তা ছিলেন তাদের সবাইকে কিন্তু ধ্বংস করে দিয়েছে। আহ সবশেষে আমরা দেখেছি যে মোটর চালিত রিক্সা যারা নাকি ভালোই আহ রাজপথে ইনকাম করছিল তাদের উপরেও কিন্তু একটা বিশাল রকমের আঘাত এসেছে। সমস্ত পরিকল্পনাই করা হয়েছে বাংলাদেশকে একটি গ্রামীণ ব্যাংকের আওতায় নেওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষকে। পাশাপাশি এখন শোনা যাচ্ছে যে বাংলাদেশ ব্যাংক আর থাকবে না, সেটাও গ্রামীণ ব্যাংকের আন্ডারেই চলবে সবকিছু। জাতীয় যে আমাদের বাংলাদেশের জাতীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক, সেই ব্যাংকের কার্যক্রমও আস্তে আস্তে তার নিয়ন্ত্রণে চলে গেছে। এখন গ্রামীণ ব্যাংক যেভাবে চালাবে সেভাবেই বাংলাদেশ ব্যাংক চলবে। সেই জায়গাও সে হস্তক্ষেপ করেছে এবং বাংলাদেশের ক্ষমতা নেওয়ার সঙ্গে সঙ্গে তার নিজের কর মওকুফ করেছে। বাংলাদেশের বসে বসে বিভিন্ন আদম ব্যবসায়ী লাইসেন্স করছে, বিভিন্ন ব্যবসার বিশ্ববিদ্যালয় লাইসেন্স করছে যেন নিজের ব্যবসা চাঙ্গা করতে পারে। এই বিষয়ে তার মধু তারেক একটি মানে জনতা পার্টির মধু তারেক একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যটিও আমি আপনাদেরকে শোনাবো।
শেখ হাসিনার আলাদা কোনো প্রপার্টি ছিল? বেগম জিয়ার আলাদা কোনো বাড়ি আছে? দেখাতে পারবে কেউ? এই যে এই যে রাজনৈতিক যে শিক্ষা, যে এই ধরনের পদে থাকলে এগুলো করা যায় না, এই শিক্ষাটা ডক্টর ইউনূসের মধ্যে নাই। এই রাজনৈতিক ম্যাচিউরিটি ওনার মধ্যে হয়নি। উনি পেয়েছে গপাগপ খাওয়া শুরু করে দিয়েছে। আপনাদেরকে বলি, হাতির দাঁত কয়টা বলেন তো? কয় দাঁত? দূরে দেখা যায় না, এটা এর আগে বলেছিলাম। হাতির দাঁত দেখা যায় দুইটা। এই দুই দাঁত দিয়ে হাসি হাতি কি খায়? হাতি খায় না। এর ভিতরে আরো অনেকগুলো দাঁত আছে, এগুলো দিয়ে হাতি খায়। তো ডক্টর ইউনূস যে কয়টা অন্যায় সুবিধা নিচ্ছে, এগুলো হাতির দাঁতের মতো দেখা যাচ্ছে। আরো যে ভিতরে অনেকগুলো দাঁত আছে, এটা দেখা যাচ্ছে না এখনো। যেদিন ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়বে, ওই দিন প্রকাশ পাবে উনি কত টাকা লুটপাট করেছেন।
মধু তারেকের বক্তব্যটা শুনেছেন, এখানে অনেক কিছু বোঝার আছে। যদিও সে ইউনূসেরই সমর্থক ছিল এবং শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য রাজপথের একজন যোদ্ধা বলা যেতে পারে, শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারকে পতনের জন্য জেলও খেটেছেন, তার মতো অসংখ্য ব্যক্তিরা কিন্তু এখন কথা বলতে শুরু করেছে এবং ইউনূসের যে জগা খিচুড়ি মার্কা দেশ পরিচালনা, ইচ্ছাকৃতভাবে দেশের ভিতরে একটা বিভ্রান্ত সৃষ্টি করে রাখা, জনগণকে ব্লান্ডার করা, প্রতিনিয়ত একটার পর একটা ব্লান্ডার করেই যাচ্ছে। তো সেই বিষয়টা কিন্তু তা তারেক বুঝতে পেরেছে এবং তিনি খুব সুন্দর করে উপস্থাপন করেছেন যে হাতির সাথে তুলনা করেছেন ডক্টর ইউনূসকে। তিনি সামনের দাঁত দিয়ে খায় না, তিনি পিছনের অদৃশ্য দাঁত দিয়ে খায় এবং তার খাওয়ার রেজাল্ট জানা যাবে যেদিন সে ক্ষমতা ছাড়বে, সমস্ত কিছু তখন নিরপেক্ষভাবে তদন্ত করলে বোঝা যাবে। এবং তিনি এটাও বলেছেন যে একজন রাজনীতিবিদ বা রাষ্ট্র পরিচালক হতে গেলে যে নীতি নৈতিকতা থাকা দরকার, যে আদর্শগুলো থাকা দরকার, যেগুলো শেখ হাসিনার ছিল বা বেগম খালেদা জিয়ার ছিল, সেই আদর্শগুলো ডক্টর ইউনূসের মধ্যে নেই। তিনি শুধু নিজের স্বার্থ, নিজের ব্যবসা, নিজের আখের গোছানো, নিজের টাকা কামানো, নিজের লোভ লালসা, নিজের যশখ্যাতি অর্জনের জন্য সমস্ত সময় তিনি ব্যস্ত থাকেন এবং বাংলাদেশের জনগণের টাকায় বিদেশ ভ্রমণ করেন, তার ব্যক্তিগত ভ্রমণ এবং তার ব্যক্তিগত ব্যবসার চুক্তি এবং আওয়ামী লীগের সম্পর্কে দুর্নাম করে আসা, এইগুলাই তার একমাত্র কাজ। আজকে দশ মাস ধরে সংস্কারের নামে মব কিলিং একটি কালচারে পরিণত করেছে। বর্তমান সময়ে মব ছাড়া আমরা কিন্তু আর কিছুই মানে সংস্কার দেখতে পাইনি। শুধুমাত্র মবের পর মব হচ্ছে, মবের পর মব, লুটপাট, চুরি, বৈষম্য বিরোধী ছাত্রদের কেলেঙ্কারির সাতকাহন, বিভিন্ন জায়গায় গরু চুরি করছে, গরু ডাকাতি করছে দিনে দুপুরে, বিভিন্ন জায়গায় দোকানপাট ডাকাতি করছে, মানুষকে ছিনতাই করছে, কিডন্যাপ করছে, মানুষকে কোপাচ্ছে, মারছে। ওনার তরুণ উদ্যোক্তাদেরকে উদ্যোক্তা বানানোর এই হচ্ছে ওনার কৌশল, তাদেরকে চোর ডাকাত আর লুটপাটকারী বানানো এবং তাদেরকে ধর্ষক বানানো ওনার ওনার মূল সংস্কারের কাজ। তো আমরা দেখলাম যে জাপান থেকে এসে উনি বাংলাদেশের মানুষকে একটি মূলা উপহার দিয়েছেন। বাংলাদেশের জনগণ কতটুকু মানে কৃতার্থ হয়েছে সেটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপক আলোচনা দেখতে পেয়েছি যে তার পক্ষের লোকজনই এখন তার পক্ষে আর সমর্থন দেয় না এবং বিভিন্ন বৈষম্য বিরোধী ছাত্রদেরকে আমরা নিজে নিজে পদত্যাগ এবং নিজেরাই বহিষ্কার হতে আমরা দেখেছি এবং অসংখ্য বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীরা নিজেদের ভুল স্বীকার করে এনসিপি দলের বিরুদ্ধেও বক্তব্য দিতে শুনেছি। তো এর রেজাল্ট কি মনে হচ্ছে যে এই বর্তমান সময় ইউনূসের যে চরিত্র মানুষের সামনে, জনগণের সামনে উপস্থাপন হয়েছে, এই চরিত্রটা সবার অজানা ছিল বা সবার কাছে অপরিচিত ছিল? এটা একটু নতুন ইউনূসকে দেখছেন তারা, যে কারণে তারা তাদের ইউনূসকে সমর্থন করা থেকে সরে এসেছেন। আপনাদের কি মনে হয় যে এটি কি নতুন ইউনূস নাকি পুরনো ইউনূস? আমরা তো অনেকেই জানি যে পুরনো সেই দানবী ইউনূস, যে নাকি চড়া সুদে বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীর রক্তচোষা টাকা দিয়ে সে বাংলাদেশের বাইরে সমস্ত ব্যবসা বাণিজ্য সারা পৃথিবী জুড়ে ব্যবসা করেছে, শুধুমাত্র এই দেশের দরিদ্র শ্রেণীর মানুষের রক্তচোষা টাকা, শোষণ করা টাকা, অর্থ দিয়ে। এত এত অর্থ পাচারকারীকে কিভাবে তারা বিশ্বাস করলো বা ক্ষমতায় বসালো এবং ইউনূস নিজেও বলছে আমি কিছু জানি না। এরপরে আবার প্রমাণ হয়েছে যে ইউনূসের সাথে বৈষম্য বিরোধী ছাত্রদের যোগাযোগ ছিল সরাসরি এবং তার সাথে ফোনে সব আপডেট দেওয়া হতো। এই প্রমাণটাও কিন্তু আমরা পরবর্তী সময় পেয়েছি। মানে ইউনূস নিজেই একটা ব্লান্ডার তৈরি করে জুলাই সন্ত্রাসী মব তৈরি করে এই ক্ষমতায় এসেছেন যেন তার নিজের জেল খাটতে না হয় এবং তাকে যেন করের যে জনগণের অর্থ পাওনা তার কাছে সেই করের টাকা যেন দিতে না হয়, এবং সেটাই কিন্তু সে বাস্তবায়ন করেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে বাংলাদেশের মানুষকে সচেতন হতে হবে। এই যুদ্ধ বিধ্বস্ত হলে এই দেশটা আর সিরিয়া গাজা হয়ে যাবে, এরকম যেন না করতে পারে সেদিকে আমার মনে হয় সকল রাজনৈতিক দলকে এগিয়ে আসতে হবে। যদিও জামাত ইসলাম কোনোদিনও সেটা মানবে না, কারণ তারা নিজেরাই সক্রিয় এই বিষয়ে। যা জামাত ইসলামের ক্ষমতায় তিনি ভর করে এখনো পর্যন্ত সব পরিচালনা করছেন। এখন দ্রুত সময় সকল মানুষকে এক হওয়া এবং এক হয়ে এই বিষয়গুলো নিয়ে তাদের আওয়াজ তুলে ধরা জনসম্মুখে।